একজন আন্তর্জাতিক তারকা র্যাপার আর অন্যজন আরব আমিরাতের রাজকন্যা দুজনের জগৎ ভিন্ন আর রাজকীয় জীবন কিন্তু ভাগ্যের আশ্চর্যবাক তাদের মিলিয়ে দেন একসাথে হ্যাঁ বলছি মরক্কো বংশোদ্ভূত মার্কিন র্যাপার ফ্রেন্স মন্টানা আর দুবাইয়ের রাজকন্যা শেখা মাহারার কথা সম্প্রতি বাগদানের খবর নিশ্চিত হওয়ার পর এই জুটি নিয়ে সরগরম গোটা বিশ্ব সাতাশ আগস্ট মার্কিন বিনোদন ভিত্তিক ওয়েবসাইট টিএম জেড কে ফ্রেঞ্চ মন্টানার এক প্রতিনিধি এই খবর নিশ্চিত করেছেন অ্যানডি টিভির প্রতিবেদন ও বিষয়টি উঠে এসেছে এই খবর ভাইরাল হয়ে যায় কারণ এখানে মিলেছে গ্ল্যামার রাজনীতি প্রেমার বিতর্ক সব একসাথে চলুন একটু ফিরে যায় পেছনে শেখা মাহারা দুবাইয়ের ভাইস প্রেসিডেন্ট ও শাসক শেখ মোহাম্মদ বিন রাশেদের কন্যা ছোটবেলা থেকে বিলাসবহুল ও আলোচিত জীবনযাপন তার চারপাশে ফ্যাশন শো প্রদর্শনী কিংবাদেশের বড় বড় ইভেন্ট সবখানে তাকে দেখা গেছে তবে তিনি শুধু রাজকন্যা নন একজন শিক্ষিত ও আধুনিক নারীও যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে ডিগ্রি নিয়েছেন আর নিজের ব্যবসা ও মানবিক কাজের জন্য প্রশংসিত হয়েছেন 2023 সালের মে মাসে শেখ মানার বিন মোহাম্মদের সঙ্গে বিয়ে হয় মাহারার পরের বছর মে মাসেই তাদের কন্যা সন্তান জন্ম হয় কিন্তু মেয়ের বয়স দুই মাস না হতেই মাহারা স্বামের বিরুদ্ধে পরকের অভিযোগ এনে তালাক ঘোষণা করেন আর এই ঘোষণা দেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে স্পষ্টবাসা লিখে দেন আমি আপনাকে তালাক দিচ্ছি এই সাহসী ঘোষণার পর থেকে তিনি আলোচনায় তালাকের পরও থেমে থাকেনি শেখা মাহারা মাত্র দুই মাসের মাথায় নিজের ব্র্যান্ড মাহারা এমন চালু করেন আর প্রথম পণ্য হিসেবে বাজারে আনেন একেবারে ভিন্ন ধর্মী পারফিউম যার নাম ডিভোর্স কালো বোতলের ওপর সাদা অক্ষরে লেখা এই নাম যেন তার ব্যক্তিগত জীবনের গল্পই বলে দিচ্ছিল দামও কম নয় দুশো বাহাত্তর মার্কিন ডলার যা বাংলাদেশি টাকায় তেত্রিশ হাজারেরও বেশি অনেকেই এটাকে তার আত্মবিশ্বাসের প্রতীক বলে মনে করেন কেউ আবার দেখেন বিদ্রোহের বার্তা এই সময় তার জীবনে প্রবেশ ফ্রেন্স মন্টানার আসল নাম কারেম খারবুস জন্ম মরক্কোতে পরে যুক্তরাষ্ট্রে বেড়ে ওঠা বিশ্বজরা খ্যাতি পেয়েছেন জনপ্রিয় গান আনফরগেটেবল আর নো স্টাইলিস্ট দিয়ে তবে তিনি শুধু একজন গায়কই নন বরং সমাজসেবী হিসেবেও পরিচিত আফ্রিকার বিভিন্ন দেশে স্বাস্থ্য শিক্ষায় তিনি অর্থায়ন করেছেন দু সালে বিয়ে করেছিলেন উদ্যোক্তা নাদিন খারবুজকে কিন্তু দু সালে বিচ্ছেদ হয় তাদের এক ছেলে রয়েছে ক্রুস খার্বুস বয়স ষোলো শেখা মাহারা ও ফ্রেন্স মন্ডানা সম্পর্কে সূচনা হয় প্রায় এক বছর আগে প্রথমে তাদের একসঙ্গে দেখা যায় দু সালের শেষের দিকে দুবাই ভ্রমণে তখন থেকে শুরু জল্পনা পরে মরক্কো দুবাই শহরে ঘোরাঘুরি রেস্তোরাঁয় ডিনার মসজিদ দর্শন এমনকি প্যারিসের পন্ডেস আর্ট ব্রিজে হাঁটাহাটের ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে বিষয়টি আরও স্পষ্ট হয় যখন তারা প্যারিস ফ্যাশন উইকের মঞ্চে হাত ধরাধরি করে হাজির হন চলতি বছরের জুনে সেই ফ্যাশন উইকের আসরে ফ্রেন্স নামাহারাকে বিয়ের প্রস্তাব দেন অবশেষে আগস্টে এসে প্রকাশিত হল তাদের বাগদানের খবর তবে সমালোচনাও কম হচ্ছে না কারণ আরব রাজপরিবার সাধারণত রক্ষণশীলতায় পরিচিত সেখানে রাজকন্যার এমন খোলামেলা ব্যক্তিগত সিদ্ধান্ত অনেকের কাছে বিস্ময়কর এটাই প্রমাণ করে মহারা স্বাধীন চেতা আত্মনির্ভরশীল এক নারী যিনি নিজের জীবন নিজের মতো করেই বেছে নিতে জানেন সমাজ তাদের নিয়ে কি বলবে তা সময় বলে দেবে তবে এতটুকু নিশ্চিত ফ্রেন্স মন্টানা আর শেখা মাহারার প্রেমের কাহিনী বিনোদন দুনিয়া থেকে রাজনীতি সবখানে আলোচনার কেন্দ্রে থাকবে বহুদিন